আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সিনকারা সিরাপ সম্পর্কে। সিনকারা সিরাপ একটি খাদ্যতত্ত্বে ব্যবহৃত সাপ্লিমেন্ট, যা প্রধানত vitamin C, vitamin B complex এবং মিনারেলস যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। এটি সাধারণত শরীরের শক্তি বৃদ্ধির জন্য, শারীরিক দুর্বলতা বা ক্লান্তি দূর করার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ইমিউনিটি বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। সিনকারা সিরাপ এর উপকারিতা। এক, শক্তি বৃদ্ধি। সিনকারা শরীরের শক্তি বাড়ানোর জন্য সহায়ক এবং শারীরিক দুর্বলতা দূর করতে সাহায্য করে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে উপস্থিত ভিটামিন খি এবং অন্যান্য পুষ্টিকর উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। তিন, এনার্জি এবং ভিটামিনের ঘাটতি পূরণ। বিশেষ করে যদি শরীরে কোনো ভিটামিন বা মিনারেলের ঘাটতি থাকে, সিনকারা সেই ঘাটতি পূরণ করতে সহায়ক। চার, হজম শক্তি বাড়ানো। এটি হজমের শক্তি বাড়াতে সাহায্য করে এবং শরীরকে পর্যাপ্ত পুষ্টি গ্রহণে সহায়ক। পাঁচ, ক্লান্তি দূরীকরণ। দীর্ঘস্থায়ী ক্লান্তি বা অল্প শক্তি অনুভব হলে এটি ব্যবহৃত হয় শরীরকে চাঙ্গা করার জন্য। ছয়, মাংসপেশি ও স্নায়ু সুস্থ রাখার জন্য। এতে উপস্থিত ভিটামিন এবং মিনারেল স্নায়ু এবং মাংসপেশির সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। সিনকারা সিরাপ এর ব্যবহারের পদ্ধতি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন এক থেকে দুই চামচ, পাঁচ থেকে এক শূন্য মি লি প্রয়োজনীয় পরিমাণে খেতে হয়। এটি খাবারের সাথে বা খাবারের পরে নেওয়া যেতে পারে। সিরাপটি একটি তরল আকারে থাকে, তাই ব্যবহার করা সহজ। পার্শ্ব প্রতিক্রিয়া। সিনকারা সিরাপ সাধারণত সঠিক পরিমাণে ব্যবহৃত হলে নিরাপদ, তবে কিছু মানুষ এতে অ্যালার্জিক প্রতিক্রিয়া বা গ্যাস্ট্রিক সমস্যা, যেমন পেটে ব্যথা বা অস্বস্তি, অনুভব করতে পারেন। সতর্কতা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী মহিলাদের জন্য সিনকারা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যদি আপনি অন্য কোনো ঔষধ ব্যবহার করছেন, বিশেষ করে ভিটামিন বা মিনারেল সাপ্লিমেন্ট, তবে সিনকারা গ্রহণের পূর্বে চিকিৎসকের পরামর্শ নিন। সংক্ষেপে, সিনকারা সিরাপ একটি কার্যকরী সাপ্লিমেন্ট যা শরীরের শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ক্লান্তি দূর করতে সহায়ক। তবে ব্যবহারের পূর্বে সঠিক ডোজ এবং পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।